আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে। তো এটা মূলত কারেন্টের ভোল্টেজ যদি আপনার একশো পঞ্চাশ অথবা একশো তিরিশ থাকে, আউটপুট ভোল্টেজ আপনি দুইশো বিশ পাবেন। তো কারেন্টের ভোল্টেজ যদি দুইশো বিশের উপরে অর্থাৎ দুইশো চল্লিশ পঞ্চাশও যদি উঠে, তো আপনি কারেন্টের ভোল্টেজ দুইশো বিশ পাবেন। তো এটাই মূলত স্টেবিলাইজারের কাজ। এটা কিন্তু সার্ভো, এটা SAKO Sar vo voltage stabilizer। অনেক কোম্পানির হয়, কিন্তু সার্ভো সার্ভো সবগুলাই এগুলা সার্ভো সার্ভো হয় এবং সার্ভো ছাড়াও হয়। তো আমি আজ মূলত সার্ভো স্টেবিলাইজার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেকেন্ড হ্যান্ড voltage stabilizer যেটাকে বলা হয়। তো এটার আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এই যে আমি খুলে রেখেছি, এটা ভিতরের অংশ। তো এটা কিন্তু ভিতরের অংশ, জানি না কেমন দেখা যাচ্ছে। এটা কিন্তু অরিজিনাল, মানে ট্রান্সফরমার অরিজিনাল, সার্কিট সব কিছুই কিন্তু অরিজিনাল। তো এই যে এটা ঘুরে কিন্তু আউটপুট ভোল্টেজ কম বেশি করতে পারবেন এই ভিআর অটোমেটিকলি ভোল্টেজ রেগুলেটর যেটাকে বলা হয়, এইটা এই সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার। তো এটা কিন্তু ভিতরের অংশ, জানি না কেমন দেখা যাচ্ছে। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা second hand servo voltage stabilizer. তো এটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু এর এই স্টেবিলাইজারের ইনপুট ফ্ল্যাগ, এটা আমি লাগাবো। সুইচটা চালু দেওয়া আছে আমার স্টেবিলাইজারের, তো আমি এখন এটা আমি লাগিয়ে আপনাদেরকে দেখাবো। আমি লাইন দিয়ে দিয়েছি, এই যে লাইন দিয়ে দিয়েছি। তো এখানে আমি মানে এই যে চালু দিয়েছি, তারপর কিন্তু অটোমেটিকলি পাঁচ সেকেন্ড পর এটা মানে চালু হয়ে যায়। তো এটা কিন্তু কারেন্টের ভোল্ট ম্যাপে আমি আপনাদেরকে দেখাবো। কারেন্টের ভোল্টেজ এখন কত আছে, এখানে কত বোঝা যায়, দুইশো ছাব্বিশ ভোল্টেজ। আপনি যদি ভোল্টেজ কম হয়, মানে কম প্রয়োজন হয় অথবা যদি বেশি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি সেটা নিজের থেকেই করে নিতে পারবেন।
সাপোজ এই এই চাকা ঘুরে ঘুরে ভোল্টেজ কিন্তু মিলাই। তো আমি এখন আপনাদেরকে দেখাই, এই যে এই রিলের কাছের বিয়ার, তো আপনারা একটু চাকার দিকে খেয়াল করুন, এই যে এটা নড়বে, আর এখানে কিন্তু ভোল্ট কম বেশি হবে। এখন কত ভোল্ট আছে? দুইশো ছাব্বিশ ভোল্ট। তো এই যে আমি এটা ঘুরাচ্ছি, এটা একটু বড় হয়, তো এটা চিকন মাথায় জন্য এটা নিলাম। এই যে এটা ঘুরাচ্ছি, এটা কিন্তু এইদিকে আগে আসতেছে, অর্থাৎ ভোল্ট কিন্তু কমতাছে কমতাছে, চাকা নড়তাছে, জানি না কেমন বোঝা যাচ্ছে। আবার যদি এটা এই দিক পাক দিই, এই যে চাকা এইদিক ভোল্ট বাড়তেছে, আরও দিতেছি ভোল্ট বাড়তেছে, আরও দিতেছি যে ভোল্ট বাড়তেছে, আঠাশ, তিরিশ, একত্রিশ। তো এত ভোল্ট তো আমাদের প্রয়োজন নাই, আমি মিলায় রাখি। জানি না, দেখেন ভোল্ট সহকারে দেখা যাচ্ছে ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ। তো এটা এক দুই ভোল্টের কোনো ফ্যাক্ট না, এই যে আমি ভোল্ট মিলাইলাম এটা। তো এটা মূলত আপনাদেরকে মানে দেখাইলাম, এটা সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার এভাবে কাজ করে। তো আমি কিন্তু মিলাই দিচ্ছি, আপনার ওইখানে আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট এই যে দুইশো বিশ দেবে, আমি এটা এখন খুলে দিয়েছি। তো এই ভিআর ঘুরে আপনারা কম বেশি করার প্রয়োজন হলে অবশ্যই কম বেশি করে নিতে পারবেন। এটা হচ্ছে যে সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ। তো আমি আবার ফ্ল্যাগটা খুলে দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে খুলে দিলাম, ফ্ল্যাগটা খুলে দিয়েছি, এখন এই জায়গা আসছে। তো আমি আবার লাগা দিলাম, এই যে আবার দেখেন অটোমেটিকলি যে যত প্রয়োজন যাওয়ার পরে মানে পাঁচ সেকেন্ড পরে অটোমেটিকলি রিলেটা স্টার্ট হবে। এই যে রিলে স্টার্ট হচ্ছে হচ্ছে অর্থাৎ এখন যদি আমি আউটপুট লোড লাগাই চলবে। তো আমি আরেকবার আপনাদেরকে বোঝার ক্ষেত্রে সহজ করে দিলাম, এই যে আমি খুলে দিলাম, এই যে আমি আবার কারেন্টে লাগাই দিলাম, দেখেন এই যে কাঁটা হালকা হালকা লড়তেছে, মানে যেদিক যদি ভোল্টেজ কম বেশি হয় অটোমেটিকলি মনে করেন এই যে পাঁচ সেকেন্ড পর কাঁটাটা ঠিক মাপে আসার পরে তারপর কিন্তু আউটপুট ভোল্টেজটা চালু করে দিচ্ছে। তো কিভাবে ভোল্টেজ কম বেশি করা যায় এই স্টেবিলাইজারে, আপনারা নিজেই এই ভোল্টেজটা কম বেশি করে নিতে পারবেন যদি আপনাদের ভোল্টেজ কমের প্রয়োজন হয় অথবা বেশির প্রয়োজন হয়। এটাই মূলত সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজারের মজা। তো আমার কাছে কিন্তু সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার এগুলা, আমার কাছে সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার পাইবেন, আইপিএস পাইবেন, ইউপিএস পাইবেন, ট্রান্সফরমার পাইবেন। এইগুলো কিন্তু আমি মূলত মানে বিক্রয় করে থাকি। তো এগুলো কিন্তু আপনারা পুরো চৌষট্টি জেলা থেকেই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এবং চাইলে কিন্তু দোকানে এসেও নিতে পারবেন। তো এই স্টেবিলাইজারের মূল্য কত? এই স্টেবিলাইজারের মূল্য তো এটা দুই হাজার ভিএ, এটা দুই হাজার ভিএ, এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা, এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা।
আর এক হাজার ভিএ সার্ভো এটার মূল্য পঁচিশশো টাকা। তো নতুনই কিন্তু ডাবল দাম, ডাবল। তো এটা নেবার নিয়ম, আপনি এটা যদি নিতে চান আপনি আগে ফোনে কথা বলবেন, কথা বলার পরে মাল সবসময় থাকে না, কথা বলে যদি থাকে তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন, তাহলে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় এসএ কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মানে পাঠায় থাকি। তো এটা কিন্তু দুই হাজার ভিএ, এটা দুই হাজার ভিএ অর্থাৎ ষোলোশো ওয়াট আপনি চালাইতে পারবেন। আর এক হাজার ভিএ সমান আটশো ওয়াট। তো আপনারা নিজে তো বুঝতে পারলেন যেটা কত ওয়াট। এটা দুই হাজার ভিএ মানে ষোলোশো ওয়াট আর এক হাজার ভিএ মানে আটশো ওয়াট। আর এটা সবগুলাই সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।